নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ আরও একবার অনেক অনেক স্বাগত জানাই আপনাদের সবাইকে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরা ভালো আছি, কিন্তু সুকান্তর শরীরটা তো খারাপ, এর আগের ব্লগেও বলেছি। তো যাই হোক, সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন আমি চা বসিয়ে দিচ্ছি। কেননা সকালবেলায় উঠে চাটা আগেই চাই, কেননা চা না খেলে একদম কোনো কাজে মন লাগে না আর ভালোও লাগে না। সেই জন্য হালকা উষ্ণ গরম জল আমি খেয়ে নেবো। আর আমার এটা প্রত্যেক দিনের অভ্যাস, মাঝে সাঝে দুই একদিন বাদ দিয়ে দিই। প্রতিদিনই যে গরম জল খাই এমনটা না, বেশিরভাগ দিন গরম জলটা খাই, কেননা প্রত্যেক দিন খাওয়াটা খুব একটা ভালো না। কিন্তু হালকা উষ্ণ গরম জলটা মাঝে মাঝেই খাই। সপ্তাহে যদি 4 দিন উষ্ণ গরম জল খাই, তাহলে 3 দিন এমনি নর্মাল জল খাই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চা হয়ে গেছে। আর আজকে লিকার চা করেছি। লিকার চা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু শরীরের পক্ষে লিকার চাটাই ভালো, কেননা দুধ চা খেলে আবার অ্যাসিডিটি হয়, কিন্তু দুধ চাটাই খাই এখন। তো যাই হোক, ওদিকে চা খাওয়া তো হয়ে গেছে, আর এদিকে আমি বিছানাটাও গুছিয়ে ফেলছি। আর এই ঘরে যেহেতু আমরা শুচ্ছি, মানে আমি, সুকান্ত আর সোনা শুচ্ছি। আর কদিন আগে আমাদের ওই বাড়িতে পুজো হয়েছিল, তো সেই জন্য দিদুন এসেছে। তো দিদুনকে আমি আবার গিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই জন্য দিদুন এখন আমাদের বাড়িতে রয়েছে দুদিন। তো যাই হোক, ওইদিকে ওরা ওই ঘরে বসে রয়েছে, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা একবার বাসি ঘর ঝাড় দিয়েছি, তারপরে বিছানা যেহেতু গুছিয়েছি সেই জন্য এই ঘরটা আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার এটা অভ্যাস হয়ে গেছে বারবার বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে রেখে এখন এই ঘরে চলে এসেছি, আর এই ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। এই ঘরের বিছানাটাও তুলে নিয়েছি, আর এখন সমস্ত জিনিসপত্রগুলো মুছে নিচ্ছি, ও ঘরেও মুছেছি। তো যাই হোক, সকালবেলায় তো সবার চা খাওয়া হয়ে গেছে, আর বাবু সোনাকেও পড়ানো হয়ে গেছে, দিদিমণি এসে পড়িয়ে গেছে। তো আমারও একটু একটু ঠান্ডা লেগেছে, আপনারা কথা শুনে বুঝতে পারছেন আজকে আমার ঠান্ডাটা লেগেছে। তো ভয়েস ওভার দেওয়ার সময় একটু আমার অসুবিধা হচ্ছে। তো আজকে কি কি রান্না করব সেটা তো আপনাদেরকে দেখাবোই। আর এদিকে আশেপাশে সমস্ত কাজও সেরে নিয়েছি। আর সুকান্ত শরীরটা যেহেতু খুব খারাপ, সেই জন্য ভালো লাগছে না কি রান্না বান্না করবো। আর আমি বাজারে যেতে পারিনি, সেই জন্য যা ছিল ঘরে সেটাই রান্না করছি। তো এদিকে ও বললো কি একটু ঝাল ঝাল করে কিছু একটা বানিয়ে দেবে ভাতের সাথে যাতে খেতে পারি। তো সেই জন্য আমি ভাবলাম একটু টমেটো, রসুন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু চাটনির মতো বানিয়ে দিই।
তো সেই জন্য বসিয়েও দিয়েছি এদিকে চাটনির মতো করে দিয়ে তারপর ওকে গরম ভাতের সাথে খেতে দেবো, তাহলে ভালো লাগবে। আর মুখে একদমই ওর মানে ভালো লাগছে না কোনো কিছুই, যতই ভালো করে রান্না করি না কেন ওর মুখে একদমই ভালো লাগছে না। জ্বর যেহেতু সেই জন্য জ্বরের মুখে কিছুই ভালো লাগবে না জানি, তবুও চেষ্টা করছি ওর মুখে যাতে একটু ভালো লাগে। তো যাক, পেস্ট করে নিয়েছি, টমেটো আর একটু বেশি করে রসুন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন ভালো করে এটা নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিয়েছি। আর দেখুন একদম আচারের মতো হয়ে গেছে দেখতে। তো যাই হোক, এটা একটা চাটনির মতো হয়েছে। তো এটা দিয়ে পরোটা রুটি খেতে বেশ ভালো লাগে কিন্তু, জানেন তো। তো যাই হোক, যারা টমেটো খেতে ভালোবাসেন তাদেরই অবশ্য ভালো লাগবে, আর যারা ভালোবাসেন না তাদের ভালো লাগবে না। তো আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি তো সেই জন্য বাবু আর সোনাকে দেবো না, তো সুকান্তকেই দেবো। আর আমি যদি খাই একটুখানি খাবো, কেননা ওর মুখে ভালো লাগছে না, ওর জন্যই বানিয়েছি। তো যাক, খুব বেশি বানাইনি, আপনারা দেখে বুঝতে পারছেন। এদিকে টমেটো দিয়ে শুকনো লঙ্কা বাটা আর রয়েছে একটু কুমড়ো বাটা। কুমড়ো বাটা বাবু আর সোনা দুজনেই ভালোবাসে, সেই জন্য দুইজনের জন্য কুমড়ো বাটা আর এখানে ভেন্ডির তরকারি। তো এটা সকালকার খাবার। আর দুপুরের জন্য বানিয়েছিলাম একটু মাছের ডিম ছিল, এর আগের দিনই নিয়ে এসে রেখেছিলাম ফ্রিজে, মানে একদিন আগের। তো রান্না করার সময় পাইনি, আর এটা ওটা রান্না করা হচ্ছিল দেখে আর রান্নাও করিনি। তো ভাবলাম মাছের ডিমটা আজকে যখন রয়েছে ওটাই রান্না করে নিই। তো এদিকে মাছের ডিমের ঝোল করব, আর একটু বেশি করে আলু দিয়েছি কেননা মাছের ডিম খুবই অল্প ছিল। তো যাক, ওটা দিয়ে একটু ঝোল করে নিচ্ছি, দুপুরের মতো তো হয়ে যাবে। একটু ঝাল ঝাল করে প্রত্যেকটা তরকারিই করেছি। তো বাবু আর সোনা খুব ঝাল একটা খেতে পারে না দেখে ওদের জন্য একটুখানি ডালও করেছিলাম, তো সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। তো আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে আর সকালের খাওয়াও হয়ে গেছে। তো এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখানে কলটা তো লাগিয়েছি, এর আগের ভিডিওই বলেছি। তো যাক, কলটা তো লাগানো হয়েছে, কিন্তু বাইরে দিয়ে জলের লাইনটা করা হয়নি। কেননা পাশের বাড়ির থেকে যে পাইপটা দিয়ে আমরা জল নিতাম, তো ওনাদের বাড়ির থেকে আর জল নিই না আমরা। তো ভেবেছিলাম যে আমাদের ঘরে একটা মোটর ছিল সেটা লাগিয়েছি, কিন্তু ওটা দিয়ে ভাবলাম কি যে পাইপ থেকে জল হয়তো চলে আসবে, কিন্তু ওটা দিয়ে আসছে না, স্পিড না থাকলে আসবে না, ডাইরেক্ট কলের সাথে হলে তবেই আসবে, নইলে আসবে না। তো সুকান্ত ভেবেছিল যে হয়তো আসবে, তো কিছুদিন আগে লাগানো হয়েছে, ওই 14ই আগস্টে লাগানো হয়েছিল। তো হলো না দেখে এইভাবে কলটা রয়েছে। পরে যখন ও একটু সুস্থ হয়ে গেলে কাজকর্ম ভালোভাবে করলে তবে একটা পাইপ কিনে লাগাবো। আর যেই একটু শরীরটা সুস্থ হয়েছে অমনি গাড়িটা বার করে ধুতে চলে গেছে। দেখেছেন, বারবার বারণ করেছি যে গাড়িটা ধুতে হবে না, অনেক দিন যেহেতু ধোয়া হয়নি সেই জন্য বললো আজকে আমার শরীরটা একটু ভালো লাগছে গাড়িটা ধুয়ে রাখি। আমি বারণ করা সত্ত্বেও শুনলো না, এমনি শরীরটা খারাপ, ঠান্ডা লাগেনি ঠিকই কিন্তু জ্বরটা তো এসেছে। তো বারণ করা সত্ত্বেও শুনলো না, ওর মতো ওর কাজ করতে শুরু করে দিল। কেননা প্রত্যেক দিন তো কাজে যায়, কাজে যেহেতু যায়নি সেই জন্য ও কী করবে ভেবে পাচ্ছে না। তো ভাবলো কি আমি হলো এই কাজগুলো করে নিই, কেননা বাড়িতে যখন রয়েছি গাড়িটা ভালো করে পরিষ্কার করে রাখি। তো যাই হোক, এদিকে আমি আমার টুকিটাকি কাজগুলো সারছি। আর এখন কিন্তু বিকেলবেলা প্রায় 4টে মতো বাজে। তো একটুখানি শুয়েছিলাম আর ভালো লাগছিল না, ঘুমও আসেনি। তো ভাবলাম কি টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে রাখি, কেননা এগুলো সন্ধেবেলায় করি। তো ভাবলাম কি এখন যখন হাতে সময় রয়েছে এখনই গুছিয়ে রাখি। আর বাবু আর সোনা একটুখানি মাঠে খেলা করছে। আর আজকে অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, তো সেগুলো তো শুকিয়ে গেছিলো, তো কিছুটা জামা কাপড় শোকায়নি, সেগুলো এখন তুলে নিয়ে ঘরে চলে আসলাম। আর মশারিটাও কেচে দিয়েছিলাম, কেননা আমরা ওই ঘরে শুচ্ছি, তো এখন মশারি না টাঙালে না খুব মশাই খাচ্ছি, সেই জন্য মশারিটা টাঙাচ্ছি। আর আমরা মশারি মাঝে মাঝে টাঙিয়েই শুই, খুব কম আমরা মশারি টাঙাই না, কেননা আমার ভীষণ ভয় লাগে, যেহেতু টিনের ঘর, যদি ফাঁক ফুক দিয়ে কিছু ঢুকে যায় সেই ভয়ে, পোকামাকড়ের ভয়ে আমি মশারি টাঙিয়ে রাখি। তো যাই হোক, এখন সুকান্তকে খেতে দেবো। ও যেহেতু দুপুরে খেয়েছিল, মানে সকালে খেয়েছিল, দুপুরে আর খায়নি, তো ওকে এখন খেতে দিলাম। ও খেয়ে একটু শুয়ে রয়েছে। আর আমি এখানে বসে বসে কি করছি দেখুন, আমি বসেছিলাম আর বাবু আর সোনার বায়না হয়েছে নৌকা বানিয়ে দেওয়ার জন্য, হালকা বৃষ্টি পড়ছে, তো সেই জন্য ওরা বারবার বলছিল, তো ওদেরকে এখন নৌকা বানিয়ে দিচ্ছি। আর বাইরে দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশ, তো বেশ ভালো লাগছিলো। আর দেখুন নৌকাটা সুন্দরভাবে বানিয়ে দিয়েছি, তো বাবু আর সোনার খুব পছন্দ হয়েছে। তো সন্ধেবেলায় আমি আবার একটুখানি বেরিয়েছিলাম, সুকান্তর খেতে ইচ্ছে হচ্ছিলো একটুখানি অন্যরকম কিছু, তো বারবার বলছিল আমার জন্য একটুখানি চপ বা ফুলুরি নিয়ে এসো, তো সেই জন্য ওর জন্য একটু চপ, মানে সবার জন্যই নিয়ে এসেছি, শুধু সোনা খাবে না, ওকে একটুখানি স্মুদি বানিয়ে দিয়েছি, দুধ, কলা, একটুখানি কাজু বাদাম, কিশমিশ দিয়ে। তো সন্ধ্যেবেলায় আমরা এই খাওয়া দাওয়া করেছিলাম। রাত্রেবেলা একটুখানি রুটি আর চিকেন কষা করেছিলাম। দিদা যেহেতু খায় না, সেই জন্য দিদা শুধু মুড়ি খেয়েছিল চপ দিয়ে, আর কিছু খায়নি। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো টাটা।